হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার ভিডিওটি আজ এখান থেকে শুরু করছি। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ করলাম, শরীর ভালো না, দেখলেন আমার মুখ টুক সব ফুলে গেছে জ্বর হতে হতে। আমার প্রায় খালি জ্বর হচ্ছে, আর এই জ্বর থেকে তারপরেও তো কয়দিন সংসারের কোনো কাজ করতে পারছি না। আজ সকালে উঠে এই রান্নাঘরের বাসি কাজ, ঘর দরজা সব পরিষ্কার সব করেছি, কিন্তু তখন আর আমি মোবাইল দিয়ে আমি ভিডিও করতে পারিনি, একা একা করতে হয় তো। তাই বন্ধুরা দেখুন, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে রান্নাঘরের সব শেষ করেছি। রান্নাঘরের সব বাসন কুসন সব পরিষ্কার করে সব ধুয়ে সব বাসন টাসন এখানে সব রেখে দিয়েছি। রেখে এখন বাজার যাব। আজকে কয়েকদিন অসুস্থতার জন্য আমি কোনো বাজার হাট কিচ্ছু করতে পারিনি, একদম ছেলে ভাত খেতে পারে না, কিচ্ছু নেই ঘরে। আজকে যাব সকালে। এখন ছেলে আবার একটু গৌহাটি গেছে ওর একটু কাজে, সকালে কিচ্ছু খায়নি। এই যে বিস্কিট, রুটিও বানাতে পারিনি, বিস্কিট আর এই একটা কেক এনে দিতে বলেছে, কেক খেয়েছে। আমার জন্য দুই প্যাকেট ঝালমুড়ি এনেছে, বলেছে তোমার মুখে স্বাদ নেই মম, তুমি এই ঝালমুড়িটা খাও, কিন্তু আমার এখন খাওয়ার সময় নেই। বিস্কুটগুলি ঢেলে রেখেছি কৌটোতে, না হলে তো ঠান্ডা হয়ে যাবে। এই আমি একটু চা খেলাম। এখন আমার পাখিগুলিকে খাবার দিয়ে দেওয়া হলো কি না দেখি, পাখিগুলি কি করছে। পাখি পাখির খাওয়া আছে, ওদের খাওয়া আছে, এই যে ওদের জলও আছে। থাকো তোমরা। এখন এদিকের দরজাটা আটকিয়ে দেই তালা দিয়ে, তারপরে এটা তালাটা লাগাই, লাগিয়ে তারপরে বাজারে যাব। এর মধ্যে কি হয়েছে, আজকে সকালে হঠাৎ করে বাজারে কোন সময় যেতাম, টাকার ব্যাগ হারিয়ে ফেলেছি। দেখুন কাপড় চোপড়ের কি অবস্থা, মানুষে দেখলে কি বলবে। কোথায় যে রাখলাম টাকা, টাকাই পাচ্ছি না। সারা আলমারির যত কাপড় চোপড় সব ঢালা শুরু করলো ছেলে, করতে করতে এই দেখুন এই কাপড় চোপড়ের এই অবস্থা। এসে গোছাবো। এই এই যে বিছানার উপরে রেখেছে, এই বিছানার উপরে রেখেছে প্রথম, এরপরে এখানে রেখেছে রাখা দেওয়ার জন্য, টাকা পাচ্ছি না। তখন এগুলি আবার এই মাটি ফ্লোরের মধ্যে মোছা ফ্লোরই, ঘর মুছে নেওয়া হয়েছে, এখানে ওগুলি রেখেছে। এই বিছানাতে তো আমি এখন ঘুমাই না, ওই দিকেই ঘুমাই। এই এটার মধ্যে রাখলো, এসে এগুলি গোছাবো, বাজারের সময় চলে যাচ্ছে।
এই যে ঝাড়ুটা, এটা দিয়ে বিছানা ঝাড় দেই। আবার অনেক বন্ধুরা মনে মনে বলবে এত বড় ঝাড়ু কিসের, এটা নতুন শলা আমি একসঙ্গে আটি বেঁধে রেখেছি, আর এটা আর ছোট করে নিই, এটা দিয়েই বিছানা ঝাড় দেই। খুব বেশি থাকলে খুব ভালো করে ঝাড় দেওয়া হয়। এখন চলে যাব বাজারে, এসে কাপড় চোপড় গুছাবো। কি করব, একা মানুষ, আমার আর কেউ তো নেই। এখন বেরিয়ে যাব, তাহলে সঙ্গে থাকুন। বাজারে গিয়ে আবার ভিডিও করা যায় না সব সময়, যদি পারি করব, না হলে এসে দেখাবো কি কি বাজার করে আনলাম। সঙ্গে থাকুন বন্ধুরা সবাই। আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে বলছি বন্ধুরা, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে বলছি বন্ধুরা, আসামের হোজাই থেকে জয়া। সবাই দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিওগুলি দেখবেন বন্ধুরা। অনেক আশা করেই এই চ্যানেলটা করেছি এবং অনেক প্রয়োজনে। আমি আমার দুঃখ কষ্টের কথা কোনো সময়ই আমি ভিডিওতে বলতে চাই না। আমি চাই আমার বন্ধুদের সব সময়ই আনন্দ দিতে। শুধু ছোট্ট করে বললাম যে অতি প্রয়োজনেই চ্যানেলটা করেছি, তাই কেউ স্কিপ করবেন না, সব সময় আমার ভিডিওগুলি একটু দেখবেন আপনারা, এটাই অনুরোধ রইল। আর নতুন কোনো বন্ধু যদি আজকে আমার এই ভিডিও দেখছেন, তাহলে আমার ভিডিওতে আসার জন্য আপনাকে সাদর অভিনন্দন। এবং যদি আমার বন্ধু না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আজকের ভিডিওটি দেখতে থাকুন যে আমি কি করে একা একা আমার এই জীবনে সব কিছু করি এবং হাসি মুখে আমি কাউকেও কিছু বলি না। বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। তাহলে আমি এখন বাজারে চলে যাই, যদি পারি তাহলে ভিডিও অবশ্যই করব, সঙ্গে থাকুন। এই বন্ধুরা তালা দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন টোটো পাবো কিনা, যে রোদ উঠেছে মাথা ঘোরাচ্ছে, কি করব, যেতেই তো হবে, না গেলে তো কে বাজার করে দেবে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, কি ভালো লাগে দেখতে। এখন তো কলেজের সময়, তাই খুব ভালো লাগছে। সব সময় বাড়িতে বেশিরভাগই ভিডিও করি, আর আপনাদের দেখতে দেখতে বিরক্ত লাগতে পারে, তাই আজ ভাবছি যে আমার বন্ধুদের একটু বাজারে নিয়ে ঘুরিয়ে আনি। বন্ধুরা, আমি এরকম প্রায়ই অনেক কষ্ট করেও আমি ভিডিও করে করে মধ্যে মধ্যে চাই আমার ভিডিওটা একটু অন্যরকম হওয়ার জন্য। এত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, কিন্তু সবাই ভালো করে ভিডিও দেখে না বন্ধুরা, কি আর বলবো। বন্ধুরা, যারাই দেখছেন আপনাদের বলছি অনুরোধ করে যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও করতে হয় বন্ধুরা, আর প্রত্যেকেরই নিজের সংসারের তাগিদেই সবাই একটা কাজ করে। আর এই ইউটিউবে আমাদের অনেক কাজ, অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু কবে যে সাফল্য পাবো জানি না। তাই বন্ধুরা, সবাইকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা, যে যেখান থেকেই দেখছেন ভিডিওগুলি একটু দেখবেন আমাদের ভিডিওগুলি। যারাই আমরা ইউটিউবে ভিডিও করি, আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলি করি বন্ধুরা, কিচ্ছু মাইন্ড করবেন না। আপনারা তো আমাদেরই ভাই বোন বা আমাদেরই আত্মীয় স্বজন, দিনের পর দিন ভিডিও করছি, আপনারা দেখছেন, দেখতে দেখতে তো একটা চ্যানেলের সঙ্গে একটা মায়া হয়ে যায়, তাই নাকি? আর আমাদেরও কিছু অধিকার হয়ে যায়। সবাই কিন্তু একটি করে লাইক দিবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। এবং ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলি পড়তে খুব ভালো লাগে। এবং একটু কমেন্টগুলি অন্যরকম করে লিখবেন, তখন আমি কমেন্টগুলি জমিয়ে সেই কমেন্ট দিয়েও একটা ভিডিও করতে পারি।
এখানে লামাইলে এখানে লামাই দাও।
দেখুন বন্ধুরা, আমাদের হোজাই শহরে মাছ বাজার অনেকগুলি আছে যেগুলি ফুটপাতে বিক্রি করে, আর সবচেয়ে বড় যে মাছ বাজার সেটা এখানে এভাবে এই ফার্স্ট ফ্লোরের মধ্যে আসতে হয়। আজ কতদিন বৃষ্টি নেই বা এই খরা, এই জন্য মাছ নেই। দেখুন কত বড় একটা চিতল মাছ, কিন্তু মাছটা ভালো না, এটা এনে বরফ দিয়ে কয়েকদিন রেখেছে। এই কয়টা ছোট মাছ, চুনো মাছ উঠেছে, আর কিছুই ভালো মাছ নেই। আমি তাই এই চুনো মাছই নিলাম অল্প করে বন্ধুরা। আর একটা শোল মাছ, কিন্তু শোল মাছ আমিও খাই না, আমার ছেলেও খায় না। দেখুন ওরা কত বরফ ভাঙছে। এখানে আলু পেঁয়াজের দোকান, এখান থেকে আলু পেঁয়াজ এগুলিও নিলাম। আর এখানে একটু মশলাপাতি, দুধ, পোস্ত তারপরে একটু সাদা তিল, এগুলি অল্প অল্প নিলাম। আবার টোটো ধরে বাড়িতে রওনা হয়ে গেলাম বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন, বাজারে গিয়ে সরি বাড়িতে গিয়ে সব বাজার দেখাবো। আর এভাবেই আপনারা সবাই দেখবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, আর বেল আইকনটি যদি না অন করা থাকে অবশ্যই অন করে রাখবেন বন্ধুরা। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। অত্যন্ত গরম, গিয়ে রান্না বান্না করতে হবে। কতদিন শরীর অসুস্থ, জ্বর হতে হতে একদম আমার মুখ টুখ ফুলে গেছে, চলতে ফিরতে ইচ্ছে হয় না, ঘরেও বাজার হাট নাই, তাই অনেক কষ্ট করে এলাম। কে আমাকে বাজার করে দেবে, আমার তো আর কেউ নেই। আর ছেলেকে বাজার করতে দিলেও ঠিক মতো পারে না, সব কিছু হিসেব করে করতে হয়, সে উল্টাপাল্টা করে ফেলে, তখন বেহিসাবে চললে আমি কি করে চলবো, তাই না বন্ধুরা? তাই আমার নিজেরই সব করতে হয়। দেখুন আমাদের ইউনিভার্সিটির ভেতরটা কি সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো, খুবই ভালো লাগে। তাহলে সঙ্গে থাকুন, বাড়িতে গিয়ে আবার কথা বলবো বন্ধুরা। ওই ওই বাম ওই ডান দিকের ও গেট, ওই গেট, ওই যে ওখানে, ও ওই গেটের সামনে একটু এখানে আগে নাও। এই বন্ধুরা বাজারে গেলাম, বাজার থেকে এই কাঁচা কলা সব সাজিয়ে নিলাম, এই বেগুন, এই টমেটো, এই হলো লেবু, কাগজি লেবু, এই আনলাম শসা, এই আনলাম ঝিঙ্গা, এই পটল, এই করলা, তারপরে এই লঙ্কা, এই আনলাম, এই তো পটল বললাম, এই কাঁচা কলা আনলাম, তারপরে এখানে হলো মশলা, তারপরে এখানে হলো পোস্ত দানা, এখানে হলো তিল, এটা সাদা তিল আনলাম, এখানে কাঁচা লঙ্কা, এখানে হলুদের গুঁড়া, আর এই হলো মাছ, এই মাছ আনলাম, এখানে চুনো মাছ। এখানে এত দাম, আজকে বাজারে কোনো মাছই নেই, চুনো মাছ এনেছি। মাছগুলি এমনিতে ভালো আছে। কতদিন ঘরে কোনো বাজার টাজার নেই অসুস্থতার জন্য। এই পেঁয়াজ আলু এখানে আনলাম, এই পাট শাক, এগুলি এই দুধ আজ বাজারে গিয়ে এগুলি বাজার করলাম। বাজারে যাওয়ার সময় আপনাদের বলেছিলাম বাজারে যাই, এই বাজার থেকে এগুলি আনলাম। আর তো ঘরের সব কাজকর্ম লন্ডভন্ড দেখলেন তো সকালে বন্ধুরা, যে পয়সার ব্যাগ পাওয়া যাচ্ছে না বলে সারা আলমারির সব কাপড় ছেলে বের করে দিয়েছে। এখন এগুলি সব গুছাবো, তারপরে মাছ কাটবো, রান্না করব। ছেলে তো দুপুরে নেই, আমি কোনো একটা কিছু করে অল্প স্বল্প খাবো আর ঘরের এগুলি সব গুছাবো। তাহলে বন্ধুরা আজকে এইখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম এলেন আমার এই ভিডিওতে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এবং যদি আমার চ্যানেলটি বন্ধু না থাকে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। আর বন্ধুরা যারা যে যেখান থেকে দেখছেন আমি জানি না, কাছ থেকে দূর থেকে, আমার সকল বন্ধুদের রইল আমার অনেক অনেক ভালোবাসা। দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে, ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া, আমার সকল বন্ধুদের আমার বুক ভরা ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে এই ভিডিওতে থাকার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবারও আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ রাখি, আসসালামু আলাইকুম।